বিয়াল্লিশ সাইজ। জিনিসটা চলে আসছে, এটা মাত্রই রিসিভ করলাম। এন্ড জিনিসটা বৃষ্টির জন্য স্পেশালি বানানো হয়েছে, এন্ড বৃষ্টির জন্য আমি স্পেশালি কিনছি।
যাই হোক, এই বাইকের একটা মজার ফাংশন হচ্ছে এটার সামনে ফোর পিস্টন ক্যালিপার, এন্ড এই কারণে এই বাইকটার সামনের ব্রেকটা এত বেশি জমে।
প্লে টু উইন। গতকাল বৃষ্টিতে অনেকের অনেক ক্ষতি হয়েছে। এই যে দেখেন গাড়ির অবস্থা, এটা সামনে এবং পিছনে দুই সাইডেই একই অবস্থা। আমরা যখন কালকে ঘুরছি তখন একটা জিনিস দেখলাম যে ফুয়েল নেওয়া আমাদের ডান, একটা বাস দেখেন, এই যে বাসটার কোনো একটা লাইট ঠিক নাই, সব লাইট ভাঙ্গাচুরা, না আছে রং, এই তুই সর, না আছে কিচ্ছু, না আছে ওদের চালানোর কোনো ঢং। বানরটাকে হ্যাঁ, শুভ ভাইয়ের গাড়িটা নিয়ে বেরোইছি, কারণ গাড়িটা তো দেওয়া লাগবে, খালি তো গাড়ি নিয়ে ঘুরলেই হবে না আর বাসার নিচে রাখলেই হবে না। বৃষ্টি মোটামুটি চলে গেছে, মাঝে মধ্যে আসে গুড়ি গুড়ি অল্প অল্প পরে। অ্যান্ড গাড়িটা এখন ফার্স্টে দিব, অ্যান্ড দেওয়ার পর একটা অন্য প্ল্যান আছে, প্ল্যানটা দেখি কতটুকু কি করা যায় আসলে। কারণ আমার যে রয়্যাল এনফিল্ডটা, রয়্যাল এনফিল্ডটা নিয়ে এর আগে একটা ভিডিও করছিলাম যে রাখা হবে না, আসলে এই দুইটা রয়্যাল এনফিল্ড রাখা মনে হয় না আমার জন্য ঠিক হবে। এক হলো হুদাই দুইটা বাইকে ইনভেস্ট, টাকাগুলো আটকায় আছে, দুই হলো তেল বেশি খায়, আর রয়্যাল এনফিল্ড দুইটা রাখার মনে হয় না কোনো দরকার আছে, শখে একটা চালানোই ভালো। আর ঠিকঠাক যেটা করলাম যে ক্লাসিকটা যেহেতু একটু বেশি বড়, যদিও ক্লাসিকে মজা বেশি, আরাম বেশি, বাট হান্টারে একটু আরাম কম হলেও হান্টারে মাইলেজটাও ভালো এবং সাইজটাও ছোট, ঢাকা শহরের জন্য প্র্যাকটিক্যাল মনে হয় আমার কাছে। এজন্য আজকে ক্লাসিকটারে হয়তো বা হয়তো আজকে ক্লাসিকটারে বিক্রি করে দিতেও পারি, দেখা যাক কি হয়। আকাশের অবস্থা এরকম, এখন বুঝতেছি না আসলে আজকে কি হবে। একটু পর পরই যা আসে, একটু আগে আসছিল বৃষ্টি, এগুলা ভিজছে, আর রোদ রোদ একটা ভাব হয়েছিল, কিন্তু মনে হয় না আজকে রোদ উঠবে, এরকম বৃষ্টি আসবে যাবে আসবে যাবে এরকমটাই ওয়েদারেও দেখলাম। গতকাল বৃষ্টিতে অনেকের অনেক ক্ষতি হয়েছে। এই যে দেখেন গাড়ির অবস্থা, এটা সামনে এবং পিছনে দুই সাইডেই একই অবস্থা। আমরা যখন কালকে ঘুরছি তখন একটা জিনিস দেখলাম যে বিভিন্ন জায়গায় গাড়িতে গাড়িতে টক্কর, রিক্সার সাথে গাড়িতে টক্কর, সিএনজির সাথে গাড়িতে টক্কর, বড় গাড়ির সাথে ছোট গাড়িতে টক্কর, ছোট গাড়ির সাথে ছোট গাড়ির টক্কর, মানে বিভিন্ন রকম গাড়িতে গাড়িতে কালকে বিভিন্ন রকম ঝামেলা হয়েছে। এন্ড ওটার এই যে প্রমাণগুলো, আজকে যদি ওয়ার্কশপে কেউ যান, মানে বৃষ্টি, যে কোনো বৃষ্টি, অনেক বৃষ্টি হইলে তারপরের দিন ওয়ার্কশপে গেলেই দেখতে পারবেন যে কত রকম গাড়ির অ্যাক্সিডেন্টের যে ঘটনা। বৃষ্টির মধ্যে আসলে ড্রাইভ করা বা রাইড করা এগুলা খুব কেয়ারফুলি করতে হয়, তাহলে ঝামেলা। এন্ড এই জায়গাটা দেখেন, এই যে উল্টা নবাব, মানে উল্টা তো আসে আসে, আবার রাস্তার মাঝখান দিয়ে আসে। এই কাটিং গুলা, মানে যেখানে এরকম কাটা থাকে, কাটা জায়গা, ওই জায়গায় এই ধরনের ঘটনাগুলা রেগুলার চলতে থাকে। যে মোটরসাইকেলও, খালি যে রিক্সারে দোষ দিবেন তা না, মোটরসাইকেল, রিক্সা, মানে যে যেভাবে পারতেছে উল্টা মোটামুটি এই কাটাগুলাতে আইসা দেন অ্যাড হয়ে যায়। দেখেন না কোত্থেকে মোটরসাইকেল উল্টা আসতেছে, ওই যে দেখেন একটা মোটরসাইকেল উল্টা এসে দেন এটা এদিক দিয়ে পার হবে। এই হলো অবস্থা। আজকে হচ্ছে অনেকটা বৃষ্টির বিদায় বিদায় বেলা। দেখেন এই যে মাত্র বৃষ্টি হয়েছে, আবার এদিকে রোদ রোদ একটা ব্যাপার চলে আসছে। আর আমি যেটা করছি, আমি একটা জিনিস কিনছি, জিনিসটা হচ্ছে এইটা, এটা আপনাদেরকে দেখাইতেছি। অনলাইনে অর্ডার করছিলাম, বিয়াল্লিশ সাইজ, এন্ড জিনিসটা চলে আসছে। এটা মাত্রই রিসিভ করলাম। এন্ড জিনিসটা বৃষ্টির জন্য স্পেশালি বানানো হয়েছে, এন্ড বৃষ্টির জন্য আমি স্পেশালি কিনছি। এখানে ঢুকে আপনাদের দেখাইতেছি, কিন্তু এটার ভিতরে তো কেউ নাই, গেল কই সব তালা তুলা দিয়া। ও ও মনে হয় একটু বাইরে গেছে বা নিচে কোথাও গেছে। ওকে, চলেন আমরা গাড়িতে বসে আনবক্স করে ফেলি। এই হচ্ছে সেই স্যান্ডেল, অনেকটা ওই যে কাবলি টাবলির সাথে যে পরে, ওগুলো অবশ্য চামড়ার আসতো, অ্যান্ড এটা প্লাস্টিকের, অ্যান্ড প্রচন্ড পরিমাণ লাইট ওয়েট। অনলাইনে এই স্যান্ডেলটা পাওয়া যায় সম্ভবত এগারোশো টাকা বা এগারোশো টাকার কিছু কম, সত্তর টাকা মনে হয় ডেলিভারি চার্জ মিলে এগারোশো ষাট টাকা। স্যান্ডেল পরে মজা আছে, দেখেন পায়ে পরে দেখাই, অ্যান্ড মোটামুটি স্মার্টও আছে, সবকিছুই ঠিক আছে। কিন্তু ঝামেলা যেটা, এই স্যান্ডেলটা আজকে আমার কিনতে হয়েছে ডেলিভারি সহ এগারোশো ষাট দিয়ে। কিছুদিনের মধ্যে এটা চলে আসবে সম্ভবত ভ্যানে হয়তোবা, এবং তখন হয়তো তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে পাওয়া যাবে। এটাই হলো সমস্যা, এই রাবারের স্যান্ডেলগুলা কিছুদিন পর দাম অনেক ফল করে। তবে এখন তো আর অনলাইন ছাড়া মানে পাওয়ার উপায় নাই, মোটামুটি এখন কিছুদিন পরে নেই। আর এই বৃষ্টির মধ্যে আসলে এটা বেশ বড় একটা সাপোর্ট হয়ে দাঁড়াবে আমার জন্য। বৃষ্টিতে কাদায় যে কোনো সময় এটা নিয়ে নেমে যাব, অ্যান্ড প্রয়োজন মতে এটা ধুয়ে আবার পরিষ্কার করে ফেলবো। ভালো জিনিস, হালকা, আসলে অনেক হালকা। ওয়েট করতেছি শুভ ভাইয়ের জন্য, সে যে কখন আসবে কে জানে। আর নামাজে গেছে হচ্ছে মোটো অটোর ভাইরা, এই কারণে তালা দিয়ে রাখছে। এখন ওয়েট করি দেখি একটু। দেখেন রঙিন মানুষ এরা হচ্ছে যারা ওই যে কালার করে, ওনাদের ড্রেস থাকে, যে ড্রেসটা পরে রেগুলার ওনারা কালার করে, ওই ড্রেসটার মধ্যে অনেক রকমের অনেক রং থাকে। বিশেষ করে সাদা রংটা সবচেয়ে বেশি থাকে, কারণ মানুষ ওয়ালের মধ্যে সবচেয়ে বেশি করে হচ্ছে সাদা কালার। এই কারণে সাদা একদম ছাপ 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 একটা আর্মি আর্মি ব্যাপার থাকেই। কারণ আজকে সে একটা ঠক খাইছে, ঠক খাইছে আজকে হাফ প্যান্ট পরে আসছে, কিন্তু আজকে বৃষ্টি নাই, মোটামুটি আকাশ একটু একটু সাদা সাদা মানে খুব ফুরফুরা হয়ে যাইতেছে। ওই পাশে আবার হ্যাঁ উত্তরার পাশে বৃষ্টি আছে, আজকে বৃষ্টি আসবে যাবে আসবে যাবে, কিন্তু কালকে মোটামুটি রোদ উঠবে এরকম একটা আশা আমরা রাখতেছি, বলা যায় না। আর এখানে বাঁশ দিয়ে দিছে, বাঁশ দিছে বলতে এই যে দেখেন রাস্তা এখানে আটকায় দিছে।
এন্ড ফোন দিছিলাম হচ্ছে বিএসবি মার্টে। বিএসবি মার্টে কথা হইলো যে ক্লাসিকটা কি ওনাদেরকে দিয়ে দিব কিনা। ওনাদের ওখানে বাইকের এত ভিড় যে ক্লাসিক রাখার মতো এখন জায়গা নাই, একদিন পরে পাঠাইতে বলছে, মানে কালকে দিতে বলছে, এই জন্য হয়তো আজকে আমাদের ক্লাসিকটা বিক্রি হবে না। আর সেকেন্ড হচ্ছে এখন এই যে বাইরেও বুঝাবো যে বাইক ফেরিতে কি ক্লাসিকটা তারা রাখবে কিনা, যদি রাখে তাহলে বাইক ফেরিতে কেউ বিক্রি করে ফেলতে পারে, কোনো সমস্যা নেই, আমার হলো বেচা দরকার, এখন যে বিক্রি করে দিবে আমার জন্য সেই ভালো। আমি বাইক ফেরিকে বলবো, আমি বিএসবি কে বলবো, আমি অশ্রু ভাইকেও বলতে পারি যে বেচা দেয়, বেশি বামে চাপায়েন না ভাই। আর কি একটা অবস্থা, ওপাশের রাস্তাটা বাঁশ দিয়ে বন্ধ করে রাখছে, এই কারণে হলো এইদিকে একদম পুরা চাপ পড়ে গেছে। দেখেন একদম এখানে জ্যামের একটা জটলা। আর এই যে স্যাররা দেখেন না, মানে এদের ডবল করে আসতে হবে, এর মধ্যেও তাড়াহুড়া অনেক বেশি, এদের সময়ের অনেক দাম অনেক।
সময় সময়ের অনেক দাম না ওদের,
এই জিনিসটা আমার খুব খারাপ লাগে যে মুরগির উল্টা করে যে ঝুলায় রাখে, মুরগিটারে একটু জবাই তো করবেই, কিন্তু জবাইয়ের আগে একটু আছে না, অনেকে বাইকের পিছনে বাইন্ধা দেন বাইক চালায় আসে ভাই, মুখ দিয়েই পড়তে থাকে, জিনিসগুলো দেখলে বাজে লাগে। প্রাণী তো ভাই, ও তো ব্যথা পায়, তা নাহলে ও ব্যথা পেলে চিল্লাইবো কেন, তাই না? যাক, ওয়েদার মোটামুটি সুন্দর, এসির হাওয়া বেরোতেছে, পুরা চিল, কিন্তু বাইরে গরম আজকে, মানে আবহাওয়াটা এমন ভ্যাবসা, রোদ নাই, বৃষ্টি একটু পর পর আসতেছে, রাস্তা ভেজা, আকাশ কালো, কিন্তু তারপরেও বাইরে অনেক গরম, মানে বেরোলেই ঘেমে যেতেছে এরকম একটা অবস্থা।
হিউমিডিটি ভাই।
হিউমিডিটি অনেক বেশি আজকে। আমরা আসছি হচ্ছে গাড়িতে ফুয়েল নেওয়ার জন্য। ও এএসপি তে তো হ্যাঁ, ওই যে আমরা এদিকে যেতে গেলে তো এখানে ঢুকি, মাজার রোড বলছেন তো?
এই যে আমাদের রোড,
ও এইটাই মাজার থেকে বেরিয়েছে রাস্তা।
হ্যাঁ এদিকে যাবো আমরা যাওয়ার সময় দেখেন।
ওকে, তাহলে চিনা ফেলবো এবার। ঘটনাটা হয়েছে, আচ্ছা মাজার রোড থেকে দিয়াবাড়ি না ঢুকা সোজা একদম আসলে এদিক দিয়ে বেরিয়েছে, তাহলে মানে যে ওয়ালটন ওয়ালটন পার হয়ে সোজা এলে মনে হয় এদিক দিয়ে বেরিয়েছে। ঠিক আছে, এসপি ফিলিং স্টেশনটা হচ্ছে এমন একটা ফিলিং স্টেশন এইটা, এখানে নাকি বাইকের আলাদা লাইন আছে, এন্ড বাইকাররা যেখানে দাঁড়ায় ওখানে তো ছাউনি দেওয়া আছে, আবার ফ্যানের ব্যবস্থাও করা আছে।
হ্যাঁ, সবার আগে যেটা হচ্ছে যে এটা তেল অনেক ভালো।
চাইছিলাম একটু দেখাবো এই যে এখানে যে ফ্যান দেয়া বাইকের লাইন, যদি এখন নামাজের জন্য একটু বন্ধ করে রাখছে, এদিক দিয়ে গিয়ে ফ্যান খাইতে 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 ছাউনি দিয়ে ওদিক থেকে হয়তো তেলটা নেয়। কি পরিমাণ ভিড় হয়েছে দেখছেন, জাস্ট কিছুক্ষণের জন্য পাম্পটা বন্ধ হয়েছে। এই টাইমের মধ্যে মানে বাইক নাই, সিএনজি, গাড়ি টাড়ি, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সও সবাই এখান থেকে তেল নিতেছে। আমরা নামা মাত্র আবার ভালোই মোটামুটি বৃষ্টি শুরু হয়েছে। আর লাইন দেখছেন কি পরিমাণ গাড়ির লাইন পড়ছে। আসলে ভালো তেলের জন্য মানুষ একটু কষ্ট করে হলেও, একটু লাইন ধরে হলেও ভালো তেল নেয়। আর বড় বড় ফ্যান লাগাইছে। ফুয়েল নেওয়া আমাদের ডান। একটা বাস দেখেন, এই যে বাসটার কোনো একটা লাইট ঠিক নাই, সব লাইট ভাঙ্গাচুরা, না আছে রং, এই তুই সর, না আছে কিচ্ছু, না আছে ওদের চালানোর কোনো ঢং।
পিছনে গ্লাস দেখেন, দেখেন কেমনে কেমনে চালাই।
হ্যাঁ মানে একদিকে হাত সিগন্যাল দিতেছে, আরেকদিকে ঢুকা যাইতেছে। ভাই এই গাবতলী আসলে বাসের যে খেলা দেখা যায়, শুধু গাবতলী না, আমাদের খিলক্ষেত গেলেও সেম, ঢাকা শহরের যে কোনায় যাবেন, ঢাকা শহর না সারা বাংলাদেশের যেখানেই যাবেন, এই দূরপাল্লার বাসগুলোর যে এরকম এরকম খেলা।
দূর পাল্লার না ভাই, এটা তো ছোট পাল্লা,
লোকাল
এটা তো একদম লোকালও মনে হয় না, রাজধানী রাজধানী নাম, ওই হয়তো গাজীপুর থেকে এই এলাকায় আসে বা কিছু একটা।
রাজধানী। হ্যাঁ হ্যাঁ, জোড়াতালি ভাই, প্রত্যেকটা বাস দেখেন সামনে দেখেন পরিস্থান, জোড়াতালি দেখেন,
তাই এদের পরিস্থানের যদি এই অবস্থা হয় তাহলে লাগবো না এই পরি আমার। এই পরিস্থানের পরি যে কেমন হইব দেখা যাবে পাকনা পাকনা ছেঁড়া।
দেখেন কোনো পিছনে কোনো লাইট আছে দেখেন তো, পিছনে কোনো লাইট আছে?
না কোনো লাইট নাই, একটা লাইট ওই যে ভিতরে জ্বলে ভাই, ওই যে ওইখানে একটা রেড লাইট জ্বলতেছে।
ব্রেক লাইট, এছাড়া আর কিছু বোঝা যায়?
আর কোনো জায়গায় এখানে কোনো একদিন লাইট ছিল, বাট এখন নাই।
ও কোন দিকে যাবে আপনি কেমনে বুঝবেন বলেন?
এই সবারই লাইট ভাঙ্গা, বোঝার কোনো উপায় নাই, যে যেমনে খুশি ভাই। বাসের তাণ্ডব, এক হলো বড় রাস্তায় বাসের তাণ্ডব, ছোট রাস্তায় রিক্সার তাণ্ডব, তাণ্ডবের মধ্যেই আছি আমরা ভাই। মানে এগুলা ফিটনেস কিভাবে পায়, মেইন কথা হলো এইটা যে এই বাসটা কোনো কালারের ঠিক নাই, কিচ্ছু নাই, এই বাসটা ফিটনেস কিভাবে পায়? আর আমাদের এই সমস্ত গাড়ির একটা বাল্ব যদি কাটা থাকে ফিটনেস ওইটা আটকায় দেয়। এই যে দেখেন না, রাজপথের মধ্যে রাজা চলতেছে একদম, মানে তার তো কোনো লাইসেন্স নাই, রেজিস্ট্রেশন নাই, কিছুই নাই, অথচ সবচেয়ে বেশি সুবিধা ওনারাই ভোগ করতেছে। আরেকটা খেলা দেখেন, আরেকটা খেলা দেখেন, হ্যাঁ ফিল নিয়ে চালাইতেছে ভাই, সাদা স্যান্ডেল পরে একদম পা ঝুলায় দিয়ে। এই কাজটা আমি অনেক সময় করি, পা রয়্যাল এনফিল্ড চালানোর সময় বিশেষ করে দুই পাশে ঝুলায় দিয়ে আরামে চালাইতে থাকি। স্কুটার এই জিনিসটা বেশি করা যায়। আমি প্রায় এক দেড় মাস এনটর্ক চালাইছিলাম যখন বাংলাদেশে গন্ডগোল চলতেছিল, এক বছর প্রায় আগের কথা, প্রায় এক বছর এগারো মাস আগের কথা। আর ওনাকে দেখে আমার মনে পড়ে গেল ওই ব্যাপারটা। স্কুটার যখন চালাইছি এরকম কত যে পা ঝুলায় ঝুলায় চালাইছি। একবার তো সাহস করে এক্সপ্রেস ওয়েতে উঠে গেছিলাম, যখন ওই যে এক্সপ্রেস ওয়েতে মানে কোনো চেকপোস্ট কি বলে পা ইয়া টোল মোল কোনো কিছু ছিল না, একদিনে উঠতে পারছিলাম। আপনি বাইক চালাইছেন ভাই এক্সপ্রেস ওয়েতে কখনো?
না না,
আর এলিভেটেডে যে বাইক চালানো যে কি মজার ছিল, তবে ওই দিন রিস্ক ছিল, কারণ ওই যে অটো উঠছিল আর অটো উল্টা মুল্টা সোজা ইচ্ছা মতো চালাইছে ওই দিন। এই যা খেলা, ধরেন চালাইতেছি ষাটে সত্তরে, হুট করে দিয়ে উল্টা দিক থেকে অটো রাস্তার মাঝখান দিয়ে রওনা হয়ে গেছে। এই অটোটা সরা মাত্রই আমরা শাহরুখ খানের দেখা পাবো।
খায়রুল, ওই যে খায়রুল,
খায়রুল, এই দেখেন বৃষ্টির মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কি করতেছে এরা। এই যে মামা, মামার চোখা কাটিংটা অবশ্য এখন নাই চুলে। আর এই আর আর ভাই লুকায় গেছে, বাকিরা লুকায় গেছে, কই জানি লুকায় গেছে। আহ যাক, আমরা চলে আসছি বিএসবি মার্টে। বৃষ্টি টিষ্টিতে বাইক খুব একটা বাইরে নাই, তারপরে অনেকগুলো আছে। চলেন বেরোয় দেখি বাইকের কি হাল। খুব এই যে দেখেন, এই যে কি জানি গুড়গুড় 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 করে। আরে বৃষ্টি তো ভালোই পড়তেছে আবার। সুন্দর একটা এমটি ফিফটিন দেখলাম, এটা বিএস সেভেন ভেরিয়েন্ট। এই যে পেছনের চাকা abs আছে, মনস্টার, মনস্টার হচ্ছে এটা, মনস্টার কালার, কালার ভেরিয়েন্টটাকে বলে মনস্টার। এন্ড এই বাইকটাকে কি আপনাদের পরিচিত লাগে? এই বাইকটা হচ্ছে আমাদের যে সঞ্চয় ভাই যে বাইকটা চালাইলো, কালকে তো মেঘ বৃষ্টি ছিল অনেক, আমি ওনার সাথে আসতে পারি নাই। এন্ড এই বাইকটা সঞ্চয় ভাই এখানে বিক্রি করে দিয়ে গেছে। এন্ড বিক্রি করে দিয়ে উনি আরেকটা ব্র্যান্ড নিউ বাইকও কিনছে, কিন্তু কোন বাইক কিনছে এটা আমি এখন বলবো না, কারণ আমি সামনে সঞ্চয় ভাইয়ের সাথে যেদিন ভিডিও করব ওই দিন আপনাদেরকে দেখাবো যে সঞ্চয় ভাই কোন বাইকটা নতুন কিনছে। আগেরটা যেহেতু দিয়ে গেছে আর যেহেতু বাইক নিয়ে ঘুরতেছে সেহেতু বাইক তো সে কিনে ফেলছে। আমি একটা ছবি দেখছি, বাট এখন শেয়ার করতে চাইতেছি না, যেদিন চালাবো ওই দিনই আপনাদেরকে বলবো যে সঞ্চয় ভাই কোন বাইকটা কিনছে। আর বাইরে মোটামুটি ভালোই বৃষ্টি হইতেছে, আমরা হয়তো বেশিক্ষণ এখানে থাকবো না, আবার বের হয়ে যাবো। বৃষ্টির জন্য সবগুলা বাইক হলো আজকে ছাউনির নিচে। আর ভাইরা একটা সিএফ মোটর রাখছে এস আর থ্রি হান্ড্রেড। এই বাইকের একটা কি ভাই, যাই হোক, এই বাইকের একটা মজার ফাংশন হচ্ছে এটার সামনে ফোর পিস্টন ক্যালিপার, এন্ড এই কারণে এই বাইকটার সামনের ব্রেকটা এত বেশি জমে, মানে সুপার একটা ব্রেক দেয় এই বাইকটা। ভাই কি মামা কিলো কত এটার?
এটা অনলি ছাব্বিশশো দুই হাজার ছয়শো যে নিবে ফার্স্ট মালিক হবে।
দুই হাজার ছয়শো, দুই হাজার ছয়শো কিলো সাদা এস আর। ও অন টেস্ট, আরে ওয়াও। আপনারা যদি কেউ নিতে চান, হ্যাঁ না বাইকটা ভালো, সুন্দর, পাওয়ারও আছে মোটামুটি।
ফাইল ফাইল টাইল এভরিথিং সব আমাদের কাছে, নাম্বার আমরাই করে দিব।
যাদের কেনার ইচ্ছা আছে নতুনের চেয়ে কম দামে ছাব্বিশশো কিলোর একটা বাইক আছে, আইসা নিয়ে যেতে পারেন। আমারও চালানো হয় নাই, ইনশাল্লাহ চালাবো একদিন। আজকে তো বৃষ্টি, আজকে বৃষ্টি না থাকলে আজকেই বের করতাম, বাট এর মধ্যে যদি বাইকটা থাকে আমি আইসা একদিন চালায় ভিডিও করব। সন্ধ্যা যখন এখন হচ্ছে সাতটার মতো বাজে, তখন দেখেন এদিকের আকাশটা মোটামুটি ফ্রেশ। আর কিছুক্ষণ আগের কথা যদি বলি, আর দশ থেকে পনেরো মিনিট আগে সুন্দর হচ্ছে সূর্য ডুবার টাইমটা, অনেক সুন্দর করে আকাশটা একদম মানে রোদ রোদ একটা ব্যাপার আসছিল। আমরা ভাবছিলাম তার মনে হয় বৃষ্টি হবে না, এরকমটাই হোপ রাখতেছি, দেখা যাক। এর মধ্যে ঘটনা যেটা ঘটছে, পেছনে কে আসে আগে দেখে নি, জীবন দাদু আসছে। এসে আমাকে দিছে ফোন, আমি একটু বাসায় আসছিলাম, এই জন্য আবার এই যে পায়ে হেঁটেই বেরোইছি, কারণ বাইক নিয়ে বের হয়ে কোন বিপদে পড়ি আবার বলা তো যায় না, এই জন্য হেঁটে হেঁটে একটু জীবন দাদুর ওইখানে যাইতেছি। আমরা এসে বেস্ট বাইয়ে ঢুকছিলাম, জীবন ভাই আইসা পড়ছে। আসার পর এখানে আমরা কফি খুঁজলাম, এখানে আমরা ডেভিড অফের কফি খুঁজতেছিলাম, কিন্তু এখানে শুধু নেসক্যাফে পাওয়া গেছে। ডেভিড অফ সম্ভবত স্বপ্নে পাওয়া যায়। আর আমাদের আরেকজন যোদ্ধা চলে এসেছে এখানে, এই যে তিনজন মিলে এবার আমরা কফি খুঁজবো। বানরটাকে ও মা গো, এই লোকটা যা করতেছে এখানে। ভাই রে ভাই, শেষ রাতে একটা এমন বিনোদন দেখলাম, কে যে এই মাংকি ডান্সটা দিছে এটা আপনারা যদি চিনে থাকেন আপনারা এই কমেন্ট করেন ভাই। এটা আধা ঘন্টার মতো হাসছি আমরা। দেন হচ্ছে এখন
এখান থেকে বের হওয়ার চিন্তা করতেছি, বাসা চলে যাবো। আজকে সারাদিন বৃষ্টির কারণে আজকেও মোটামুটি আমাদের দিনটা এরকমই গেল, মানে বাইক রাইড করতে পারতেছি না। যদি কালকে ওয়েদার ভালো থাকে কালকে থেকে আমরা বাইকের ভ্লগে আবার ফেরত যাবো। আজকের ভিডিও এখানে শেষ করে প্র্যাকটিস ভিডিওটা আপনাদের ভালো লাগছে, ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিয়ে নেন, জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। তাহলে দেখা হচ্ছে সামনে কোনো নতুন ভিডিও। তার যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.